সাম্প্রতিক সময়ে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে মাশরাফি হতে যাচ্ছে বিসিবির প্রধান। এখনও নাজমুল হাসান পাপন পদত্যাগ করেননি, তবে আশঙ্কা আছে যে তিনি পদত্যাগ করতে পারেন। আর মাশরাফি এ বিষয়ে কি বললেন? তিনি বললেন, বোর্ডে আসিনি, যখন রাজনীতি ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই, বোর্ডে গিয়ে বলবো এখন কাজ করতে চাই ক্রিকেট নিয়ে। এটা অনেকটা সুযোগ সন্ধানী ব্যাপার হয়ে গেল না? অনেকে অনেকভাবে দেখছেন, তবে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আসলে কি মাশরাফি বিন মুর্তজাকে প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসাবে? সাম্প্রতিক সময়ে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে মাশরাফি হতে যাচ্ছে বিসিবির প্রধান। এখনও নাজমুল হাসান পাপন পদত্যাগ করেননি, তবে আশঙ্কা আছে যে তিনি পদত্যাগ করতে পারেন। আর মাশরাফি এ বিষয়ে কি বললেন? তিনি বললেন, বোর্ডে আসিনি, যখন রাজনীতি ছিলাম ক্রিকেট বোর্ডে থাকার চেষ্টা করিনি, এখন রাজনীতিতে নেই, বোর্ডে গিয়ে বলবো এখন কাজ করতে চাই ক্রিকেট নিয়ে। এটা অনেকটা সুযোগ সন্ধানী ব্যাপার হয়ে গেল না? অনেকে অনেকভাবে দেখছেন, তবে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আসলে কি মাশরাফি বিন মুর্তজাকে প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসাবে?